কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে জন্ডিস উঠাবেন বা জন্ডিস ঝাড়াবেন। যার যার জন্ডিস আছে এক মন্ত্রে জন্ডিস ঝাড়তে পারবেন। আজকের ভিডিওর সাথে থাকুন, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হচ্ছে যে অমুককে জন্ডিস উঠালাম, যদি না উঠিস মহাদেবের দোয়ায়, মা কালীর দোয়ায়, বিশ্ব হরির দোয়ায়, 36 কোটি দেবতার দোয়ায়, দোয়াই কামরূপ কামাখ্যা দোয়াই একবারই বলবেন। আবার মন্ত্রটি বলছি, মন্ত্রটি হচ্ছে যে অমুকের অঙ্গের জন্ডিস উঠালাম, যদি না উঠিস মহাদেবের দোয়ায়, মা কালীর দোয়ায়, বিশ্ব হরির দোয়ায়, 36 কোটি দেবতার দোয়ায়, দোয়াই কামরূপ কামাখ্যা। এভাবে মন্ত্রটি বলবেন। আগে মন্ত্রটি 108 বার সিদ্ধ করে নেবেন আর কি। সিদ্ধ করে তারপরে জন্ডিস ঝাড়ানোর কাজে সাকসেসফুল হবে আর কি। মন্ত্রটি সিদ্ধ করা হয়ে গেলে তারপরে মন্ত্র কীভাবে কীভাবে প্রয়োগ করতে হয় সেটা আমি বলতে আছি, দেখে নিন। তো বন্ধুরা, এই জিনিসটি প্রয়োগ করতে হলে আপনারা লাগবে যে আম গাছের খাল বা বালকা, যেটা আছে না, মানে আম গাছের খাল বলতে যেটা মানে ওই আম গাছের ভিতরে থাকতেই যে এরা ঝরে পড়ে যায় আর কি, সেরকম একটা খাল লাগবে। আর লাগবে যে আপাং গাছের শিকড়। হ্যাঁ, এই দুটো একসাথে করে নিয়ে আর কি, একসাথে করে নিয়ে আপনারা এভাবে রাখবেন, এই যে এভাবে রাখবেন, এভাবে ভিতরে রাখবেন আর কি। আর ভিতরে রাখা হয়ে গেলে আপনারা আর একটা জিনিস করতে হবে যে আপনারা মানে আগের দিন জল এনে রাখবেন, আর পরের দিন বাই জল দিয়ে আপনারা জন্ডিস উঠানো লাগবে আর কি। জন্ডিসটি উঠাবেন যে এরকম ফাঁকি দিয়ে আর কি, যে শিকড়গুলো রাখবেন আর আম গাছের খালটা রাখবেন, আর এই ফাঁকি দিয়ে আপনারা জলটা ঢালবেন আস্তে আস্তে। আর ওনাদেরকে বলবেন যে চুন মেখে আর কি, চুন মেখে মানে হাতে রাখতে আর কি। রাখার হয়ে গেলে দোনো হাতে চুন মেখে রাখবে, আর কত 2 মিনিট 3 মিনিট পরে হাতটা মানে এই জলের মাধ্যমে ধুয়ে দিবেন, দেখবেন যে জন্ডিস চলে যাবে। আর এই কাজটি করতে হবে 3 দিন, টানা 3 দিন করতে হবে। আর এই জিনিসটা যদি একবার করতে পারেন 100% গ্যারান্টি আপনারা ফলাফল পাবেনই পাবেন, গ্যারান্টি সহকারে আমি বলছি, আপনারা কাজ করে দেখুন। তো বন্ধুরা, যদি কি কোনো কিছু না বুঝতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন বা কমেন্টে জানাবেন যে আপনি এসব কথা বুঝতে পারি নাই, আমি সেটা উত্তর দিয়ে দেবো। আর যদি এত ডিটেলে জানতে চান আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম্বার দেওয়া আছে, দেখে নিন। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। কথা বলতে ভুলে গেছিলাম আমি আর কি, যে মন্ত্রটি আর কি, মন্ত্রটি ইয়া করা লাগবে যে মন্ত্রে জলের ভিতরে আর কি তিনবার করে পাঠ করবেন, তিনবার করে ফু দিবেন আর কি, একবার করে পাঠ একবার করে ফু, একবার করে পাঠ একবার করে ফু। আর মন্ত্রের মুখ্য স্থানে যে ব্যক্তির জন্ডিস হয়েছে তার নাম দিতে হবে।